والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية. وقال الله تعالى في موضع آخر: خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها وصل عليهم إن صلاتك سكن لهم. উপস্থিত আমার এই স্টেজের অত্যন্ত যোগ্যতাপূর্ণ সভাপতি সাহেব তথা আমার বাল্যকালের শিক্ষক, উপস্থিত এই মঞ্চে এই জামিয়ার সদর সাহেব মাওলানা ওয়াহিদুর রহমান আসারি সাহেব, অধ্যুষিত মুসলিম এলাকা থেকে ছুটে আসা আমার মাদ্রাসা দরদি বাবজান ভাই বন্ধু, অন্তর আলের অবলাসা অন্তর আলের অবলাসা মা খালা কে দিলেন? বেনামি না নামি? নাম কি জানো না? যাচ্ছে কে দিয়েছে? আচ্ছা, তারপর আমার ধর্মের গুরু মামলা দুলাল হাজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা সাল্লি আলা ভাইজান, পৃথিবীর মানুষ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কত স্বার্থ স্বার্থপর মানুষ পৃথিবীর। একটা লোক রৌদ্রের মধ্যে একটা বিশাল আমের গাছ কোড়াল দিয়ে, করত দিয়ে, বিভিন্ন যন্ত্র দিয়ে, এখন তো আড়ি চলে এসছে, অটোমেটিক আড়ি, ডিজিটাল আড়ি, আড়ি দিয়ে কাটছে। যখন ঘেমে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে, ওই গাছের নিচে আবার ছায়া অর্জন করছে। যাকে কাটছে তার নিচে ছায়া অর্জন করছে। আল্লাহ পাক বলছেন, সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামস ওয়া ইয়ানসাউনা খামস। আল্লাহ পাক বললেন যে কিয়ামতের আলামত অনেক কিছু আছে। একটা হাদিসে সতেরোটা এসছে, হাদিসে একটা কালাম হয়েছে, কোন জায়গাতে দুটা এসছে, কোন জায়গাতে চারটা এসছে, কোন জায়গাতে পাঁচটা এসছে, বিভিন্ন রকমের এসছে। মা শ্রদ্ধা হবে না, এটা একটা কিয়ামতের আলামত। মা বাবাকে শ্রদ্ধা সেবা শুশ্রূষা করবে না, এটা একটা কিয়ামতের আলামত। এরা ওসেদা এজা ওসেদা আল-আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ। নবী বললেন, যখন অযোগ্য লোককে নেতা মাথা দায়িত্ব দিয়ে দেওয়া হবে, তখন মনে রাখিও কিয়ামতের আলামত ঘনিয়ে চলে এসেছে। ওয়াল মাশারু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে হট্টগোল চেঁচামেচি হবে যখন, তখন বুঝে নিতে হবে কিয়ামতের আলামত চলে এসেছে। ওয়াশরিবাল শুরিবাতিল খুমুর, মানুষ যখন বেশি বেশি করে শরাব পান করবে, মদ পান করবে, জুসকি ব্ল্যাক ডগ পান করবে, তখন জেনে নিতে হবে কিয়ামতের আলামত ঘনিয়ে চলে এসেছে। আপনি বুকে হাত দেন আর দেওয়ার পরে চিন্তা ভাবনা করেন যে কত কত এসছে আর কত কত আসেনি। তো কিয়ামতের আলামত ওর মধ্যে আর পাঁচটি আলামত আছে। আল্লাহ পাক বলছেন, সায়াতি সায়াতি আলান নাসে জামানুন, মানুষের উপরে একটা জমানা চলে আসবে, সেই জমানাটা কিয়ামতের আলামতের মধ্যে গণ্য হবে। সেই সময়তে মানুষ তখন কি করবে? পাঁচটা কাজ করবে। আর পাঁচটা কাজের সঙ্গে পাঁচটা কাজ জড়িত আছে। পাঁচটা কাজের ওপরটা নিবে, নিচেটা নিবে না। তখন জেনে নিতে হবে কিয়ামতের আলামত চলে এসেছে। পাঁচটা কাজ করবে, সবাই করবে, কালে কালে যুগে যুগে সময় সাপেক্ষে করেছে, করবে, কিন্তু পাঁচটা কাজের সাথে নিচের নেজুরটা যদি করে তাহলে কিয়ামতের আলামত আসবে না, কিয়ামত হবে না। আর যদি উপরেরটা করে আর নিচেরটা না করে তাহলে কিয়ামতের আলামত চলে এসেছে, এটা জেনে নেওয়া। ক্ষীর মালাই খেয়েছেন, সবাই খেয়েছে বাল্যকালে, আইসক্রিমও খেয়েছেন। এখন তো বিভিন্ন রকম আইসক্রিম তৈরি হয়েছে। আগের যুগে এক নম্বরের আইসক্রিম ছিল কি পাউরুটি দেওয়া আইসক্রিম। আর ক্ষীরমালাই যখন নিতে গেছেন তো দেখবেন ক্ষীরমালায় একটা টিনের মতো ডাব্বা করা আছে, গোল ডাব্বা, আর ডাব্বার মধ্যে ক্ষীরমালাই, আর একটা এরকম লোহার চিরুনির মতন, লোহার খুরপির মতন একটা বস্তু থাকে, অস্ত্র থাকে। ওইটা দিয়ে যখন চাঁচবে তখন একটা আওয়াজ আসে, খর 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 করে আওয়াজ আসে। তো যারা ক্ষীরমালাই খেতে যেত বাচ্চা ছেলেরা, তো ওরা বলতো মিডিলটা থেকে দাও না জি, সাইড থেকে কেন খেলতেছো, মিডিল থেকে দাও। কতবার গন্ডগোল হয়ে গেছে, আসে তোর ক্ষীরমালাই খাবো না, যা তুই খালি সাইড থেকে দিচ্ছিস। বুঝতে পেরেছেন? সাইডে আছে বরফটা, সাইডে আছে বরফটা, যেই বরফে হালকা মিষ্টি দেওয়া আছে, আর মিডিলে আছে আসল মালখানি।
সাইডটা চাঁচবে, চাঁচার পরে অল্প স্বল্প মিডিল থেকে উঠিয়ে দিবে, ওইটাকে মিশ্রিত করে তারপর দিবে। ওইটা আগে দিয়ে দিল, তারপরে মিডিলের মালটা তখন উপরে দিল, ক্ষীরমালের মজা ফুটলো। ভাইজান, যদি আপনি মিডিলটা খান, সাইডটা না খান, তাহলে ক্ষীরমালাই বিক্রি হবে না। দাও, আল্লাহ বলছে, কে দিয়েছে না? তোমার নানির নাম কি? হ্যাঁ, আবার তুই তোর নানির নাম জানিস না? যা, আরে তোর নানির নাম জিজ্ঞাসা করে যা, আগে জিজ্ঞাসা করে শোন। মাদ্রাসার ছাত্র নাকি তুমি? এ মাদ্রাসার ছাত্র? যাও, তুমি আগে জিজ্ঞাসা করো নানিকে, তোর নানি কি? তোর নানির নানির নাম জিজ্ঞাসা করে আসো। যাও। তিনশো টাকা। আর এই মাদ্রাসার হোনহার ছাত্র খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, টাকা নিয়ে এসছে তিনশো, আর এখানটা নিয়ে এসছে বালিশের তলকার কথা, না এখানে ওপরেই থাকা লাগছে, বালিশের ওপরের কথা, আর এখানটা আছে বিছানের বিছানার ওপরের কাঁথা, এটা সেলাই দিয়ে মেশিন দিয়ে সেলাই করা আছে। ক্ষীরমালার মিডিলটা যদি আপনি খান আর সাইড না খান তো অন্যায় হবে না, ক্ষীরমালা বিক্রি হবে। আল্লাহ বলছেন ইউহিব্বুনাল দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। নবী মুহাম্মদ বলে গেলেন, পৃথিবীতে এমন একটা সময় আসবে, ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা মানুষের সামনে জমানা আসবে, সময় আসবে, একটা টাইম আসবে, মানুষ পাঁচখানা জিনিস করবে, পাঁচখানা জিনিসকে ভুলে যাবে। বন্ধুরে, পাঁচখানা জিনিস মানুষ করবে বটে, করতে হবে, কিন্তু পাঁচখানা জিনিসের সাথে সাথে সাইডে যে বরফ রয়েছে ক্ষীরমালের পাশে মিডিলের সাথে যে জিনিসটা রয়েছে তাকে যেন সে ভুলে না যায়। ভুলে যদি যায় তাহলে মনে রাখতে হবে তার প্রতি কিয়ামতের আলামত চলে এসেছে। ইহবানা দুনিয়া, এটা একটা কিয়ামতের আলামত। দুনিয়াকে মানুষ ভালোবাসে, দুনিয়াকে ভাইকে ভালোবাসে না, মুলি ভালোবাসে না, হ্যাঁ বক্তারা ভালোবাসে না, গলা ভাঙা অবস্থাতে জালসা করে বেড়েছে টাকার লোভে, ওরা ভালোবাসে না? হ্যাঁ, কে ভালোবাসে না দুনিয়াকে? দুনিয়াকে ভালোবাসতে হবে, দুনিয়াকে ভালোবাসতে হবে, কিন্তু দুনিয়ার সাথে একটা জিনিস লাগা আছে, নেঞ্জুরো লাগা আছে, ক্ষীরমালের পাশে কিছু বরফের মাল আছে, ভালোর সাথে মন্দ আছে। নবী মুহাম্মদ বললেন, বন্ধুরে, তুমি দুনিয়াকে ভালোবাসো, দুনিয়া মৃত্যু ছাগলের মতো বটে, কিন্তু দুনিয়াতে তোমাকে জীবনযাত্রা করতে হবে, স্ত্রীর মুখে আহার উঠে দিবে, ছেলে মেয়েকে লালন পালন করতে হবে, জমি চাষ করতে হবে, তবে জায়গা জমি করতে হবে, বাড়ি গাড়ি সমস্ত কিছু করতে হবে, ভালো আশা অর্থ ইনকাম করতে হবে, দুনিয়াদারি ভুলে যেতে হবে না। কিন্তু দুনিয়াদারির সাথে সাথে ওর একখান ইঁদুর জোড়া আছে, সেখানে ভুলে যেতে হবে না। জি, দুনিয়ার সাথে সম্পর্ক আছে। নেট দিয়ে যদি আপনি ইয়ে করেন তো দুনিয়া আর আখেরা, দেখেন দুনিয়া আর আখেরা যুক্ত নেই, ইহকাল পরকাল। যদি ঘুম থেকে উঠেন তাহলে ইহকাল, আর ঘুম থেকে যদি না উঠতে পারেন তাহলে পরকাল। তাহলে এই দুনিয়ার সাথে আখেরাতের সম্পর্ক আছে। আল্লাহ নবী বললেন, দুনিয়াকে ভালোবাসো, দুনিয়ার মহব্বত, দুনিয়ার প্রেমে পড়ে দিয়ে তুমি আখেরাতকে বলে ভুলে যেও না। জি, পাঁচটা জিনিস আছে, আমি একটা জিনিসকে নিয়ে আলোচনা করব, তার জন্য সংক্ষিপ্ত করে দিচ্ছি। আল্লাহ পাক বললেন, ওয়াল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাবা। আল্লাহ পাক নবী বলছেন যে পৃথিবীর বুকে সব চাইতে স্থানের দিক দিয়ে পবিত্র স্থানের নাম হচ্ছে মসজিদের ঘর, আল্লাহর ঘর, রাজাতুল মিন রিয়াজিল জান্নাহ। পৃথিবীর বুকে সব চাইতে মানুষের মধ্যে উত্তম মানুষ হচ্ছে মা। পৃথিবীর মধ্যে সব চাইতে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দান সেটা হচ্ছে, এক নম্বর দান হচ্ছে তোমার ফ্যামিলির উপর তুমি খরচা করবে সেটা। আপনার স্ত্রী চাকরি করে, আপনি গরিব, আপনার স্ত্রী আপনার উপরে খরচ করবে। আপনার খালা গরিব মানুষ, আপনি ওর উপরে খরচ করবেন। আপনার ভাই গরিব, আপনি ধনী, আপনি ওর উপরে খরচ করবেন। মাদ্রাসাতে খরচ করছেন, মসজিদে খরচ করছেন, এই খরচটা দ্বিতীয় নম্বরে চলে আসবে মসজিদের ঘর, আল্লাহর ঘর, রাজাতে মিডিয়া জান্নাত। আর তৃতীয় নম্বরে চলে আসবে দান, মাদ্রাসা, মক্তব, এ ও দুনিয়া চলে চলে আসবে।
আল্লাহ পাকের নবী মসজিদে নববীর সামনে একদম সোজা সামনে একটা বাগান ছিল, সে বাগানে গিয়ে ঠান্ডা পানি পান করতেন আর ওখানে বসে আরাম করতেন। আর ডাক্কর খেজুর, কাঁচা খেজুর, পাক্কা খেজুর মিশ্রিত করে খেতেন। জি, ডাক্কা কাঁচা খেজুর মিশ্রিত করার কারণ হলো ডাক্কা খেজুরের গ্যাসকে নিবারণ করবে, পাক্কা খেজুরের গ্যাস করবে, আর মিডিয়াম যেটা খেজুর ওটা ভিটামিন যুক্ত খেজুর। সব মিলিয়ে ঝুলিয়ে বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক এক নম্বর রবি রহমতের কান্ডারি দয়ার ভান্ডারি ইন্নাকা আলা খুলুকিন আজিম, উনি ওই বাগানে গিয়ে বসে ফল খেতেন। হঠাৎ আয়াত অবতীর্ণ হয়ে গেল, লান তানালুল হাত্তা লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। একটা লোক এসে বলছেন, হুজুর আপনি যে বাগানে গিয়ে পানি পান করতেন, বসে বসে আরাম করতেন, ডাক্কর খেজুর, পাক্কা খেজুর, মাইচকল খেজুর মিশ্রিত করে খেজুর খেতেন, হুজুর ওই বাগানটা রাখবো না, আমি দান করে দিব আল্লাহর পথে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাধ্যম দিয়ে একখানা আয়াত অবতীর্ণ করেছে, আয়াত খানাতে বলা হয়েছে, বান্দারে সব চাইতে পৃথিবীর বুকে উত্তম জিনিস তোমার নিকটে, তোমার কাছে যেটা মহব্বতের জিনিস সেই জিনিস তুমি আমার পথে দান করো। হুজুর গো, পৃথিবীর বুকে আমার কাছে আমার বউ পছন্দনীয় নয়, ছেলে পছন্দনীয় নয়, বাড়ি পছন্দনীয় নয়, গাড়ি পছন্দনীয় নয়, উট নয়, কোন সওয়ারি নয়, সব চাইতে পছন্দনীয় জিনিসের নাম হচ্ছে ওই বাগানখানা, যে বাগানে গিয়ে আপনি পানি পান করতেন। আল্লাহ যখন বলেছেন ওই পান উত্তম জিনিসকে দান করতে, আমি উত্তম জিনিস বাড়িতে রাখবো না, আমি আল্লাহর পথে দান করে দিব, আপনি গ্রহণ করে নিন। আল্লাহ বললেন, ঠিকই বলেছ, কিন্তু একটা প্রসেসিং আছে দানের, তুমি এক কাজ করো। কথা খুব সংক্ষিপ্তে, আমি বেশি ওয়াজ করতে পারবো না, পিছন দিকে ভালো ভালো বক্তা আছে, যারা মাওলানা মতিউর রহমান মাদানী সাহেব এসছেন, ধুমধাড়াক্কা ওয়াজ করেন, উনি প্রথম মাদ্রাসাতে, যে ওনার কাছে একটা মোটা দানের আমাদের আশা আকাঙ্ক্ষা আছে, আমি বলেছি ইনশাআল্লাহ হবে। তো আমি আপনাদের সামনে বলছি যে আপনারা যেগুলো আনাচে কানাচে আছেন, খানপুরে যদি খানপুর মাদ্রাসার বক্তা মক্তবের দু তিনটা মৌলবীকে যদি উঠিয়ে নিয়ে আসা যায়, তাও এতটি লোক হবে। যদি রাজস্থান, উজবেকিস্তান, কবরস্থান, আমেরিকা থেকে বক্তা নিয়ে আসা হয়, তাও অতটি লোক হবে। জি, তো একটু সিস্টেমটা পাল্টান। ভান্ডার দিকে দেখলাম দু চার পাঁচ লাখ ওদিকে লোক আছে, দোকানে দেখলাম দু আড়াই লোক ওদিকে আছে, স্টেজে লোক বসছে না, তো বসতে হবে না স্টেজে, বসে একটু বসে থেকে একশো দিয়েছে, চারশো ঘুরিয়ে নেবে।
হ্যাঁ খুচরা না, তোমার কাছে আছে উঠায় বিক্রিতে মাছ পড়েনি এখনো রে, মানে না খুচরা নেবে শোনা ছশো টাকা দিয়ে। ভাইজান, আল্লাহ পাকের নবী ওনাকে বুদ্ধি দিচ্ছে, বাপু আবু তালহা সত্যিকারী ইনফিকুনা ফিস সাররা ওয়াস সাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। বাপু আবু তালহা সত্যি বলেছো। তুমি কে বন্ধু, নাম বলবে না? বেনামিতে এক হাজার টাকা। সত্যিকারই বলেছো, আল্লাহ রাব্বুল আলামিনকে দান করতে হবে বিপদের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিনকে দান করতে হবে যখন তুমি ব্যস্ত থাকবে তখন, রাতে দান করতে হবে, দিনে দান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে নিজের পছন্দ নিয়ে দান করতে হবে। পঞ্চাশ টাকা পকেটে আছে, তিরিশ টাকা জিলাপি কিনবে, দশ টাকা ভাড়া দিবে টোটোর, দশ টাকা দান করে দিবে। এটাই হলো পছন্দনীয় দান, উত্তম দান। বাবু তালহা, তুই বাগানখানা দান করে দিবি আল্লাহর পথে। ভালো কথা, তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি প্রসেসিং করার জন্য, সেটার নাম হলো কি, তুমি তোমার খালা, তোমার ফুফু, তোমার চাচা, তোমার চাচাতো ভাই, তোমার ওয়ারিস, তোমার খানদানের জন্য ওই বাগানখানাকে দান করে দাও। ফসল পানি যা হবে সেই ফসল পানি আল্লাহর পথে দান করে দিবে, এটাই হলো উত্তম দান। জি, আল্লাহ নবী একদিন বসে আছে, আর আল্লাহ নবী বলছেন একটা হাদিসে যে হাত্তা লোকামা আল্লাহ তালগবি ফাহমে ইমরাতে সাদাকাতুল্লাহ। আপনি কি ভেবেছেন যে খানপুর মাদ্রাসা দান করতে গেলে, মসজিদ দান করতে গেলে দান? জি না। আপনি ওই বললেন যে তোমার স্ত্রীর মুখে দেড় পোয়া জিলেবি কিনে নিয়েছে, টাকা ছিল না, দেড় পোয়া জিলেবির মধ্যে ছেলে পিলেকে দিয়েছেন, ছেলে পিলে চোরা চোরে কিনে তাকাইছে, বাবুজি আর দুখান দাও তো, তো মাল গোডাউনে তো নাই মাল, দুখানটা মাল বেঁচে আছে, এখানটা ও খাবে, এখানটা স্ত্রী খাবে, এখানটা জিলেবি নিয়ে আপনার স্ত্রীর মুখে দিলেন, বাবা সাদকাতুল্লাহ।